বন্ধুরা, আজকে দেখাবো নতুন কি খাবার এসছে এবারে এবং কত টাকা মূল্যে খাবার কিনেছি, মূলত তারই ওপর আজকের ভিডিও।
নমস্কার আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধুরা, সামনে শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। আজকের যে খাবারটা এসছে, কি খাবার আজকে আবার নতুন কি খাবার আমি নিলাম,
যে খাবার খেলে ছাগলের সময় মতো হিটে আসবে, মা ছাগলে পর্যাপ্ত পরিমাণে দুধ হবে এবং বাচ্চার গ্রোথ হবে। এই খাবারগুলো অবশ্যই খুবই প্রয়োজনীয়, কারণ ছাগলকে দানাদার খাবার দিতেই হবে, মাস্ট। ছাগল পালন যদি টিকিয়ে রাখতে হয় ছাগলকে প্রোটিনযুক্ত দানা খাবার দিতেই হবে,
আজকের এই গুড়ি টিন দুটো নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছেন কি বন্ধুরা? এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউরিয়া। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কারণ ইউরিয়াটা মাস্ট খড়ের সাথে দিতে হবে, কারণ সেলুলেজারটাকে সম্পূর্ণ ভেঙে দেয় এই হচ্ছে ইউরিয়া। আর কি করে, রুমেনের মধ্যে নাইট্রোজেন কেউ ভাঙে, ভেঙে কি করে খাবারটাকে, যে খড়ের গুণ কম আছে সেই খাবারটাকে শর্করা জাতীয় খাবারে পরিণত করে।
কারণ ইউরিয়ার মধ্যে নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে। কি করে রুমেনের মধ্যে গিয়ে
এই বস্তা এসছে, তারপরে এই বস্তা এসছে, এই খাবারগুলো এসছে। এই ভালো করে দেখুন বন্ধুরা, আগের লটে ছিল না, এই লটে এই খাবারটা আমি নিয়েছি। এই খাবারের মধ্যে ভীষণ গুণাগুণ, ভালো করে দেখুন এটা কি খাবার, দেখে বুঝতে পারছেন কি? দেখুন এটা কি খাবার, বুঝতে পারছেন বন্ধুরা এটা কি খাবার? মটর, এটা হচ্ছে মটর চুনি, যেটাকে বলা হয় অনেকে গ্রামাঞ্চলের লোকেরা যেটা বুট বলে, এটা হচ্ছে মটর চুনি, মটরশুঁটি যেটা বলা হয়, মটরশুঁটি যেটা আমরা কাঁচা খাই, এটা শুকনোটা ড্রাইটা। মটর চুনি কেন আমরা খাবো? মটর চুনির মধ্যে কি কি গুণাগুণ রয়েছে? মটর চুনির মধ্যে ভরপুর গুণাগুণ রয়েছে, পটাশিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, প্রোটিন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, তারপরে এর মধ্যে রয়েছে ভিটামিন B6ও রয়েছে। এর মধ্যে গুণাগুণ ভরপুর যাকে বলা হয়, সেই জন্য এটাকে আমি খাওয়াবো। তবে এটা হচ্ছে আমার 32 টাকা কেজি পড়েছে। তারপরে দেখুন এটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে ছোলা চুনি, ছোলা চুনি শেষ হয়ে গেছে।
এই ছোলা চুনির বস্তা দেখে নিন, চোনা চুন্নি বলে লেখা আছে, ভালো করে দেখুন। এটা হচ্ছে ছোলা চুনি। ছোলা চুনিরও খুব গুণাগুণ, সেটা আর বলতে লাগবে না ছোলার কি গুণাগুণ থাকে। এটা হচ্ছে ছোলা চুনি, ছাগলকে ভীষণভাবে প্রয়োজন। এবারে নতুন আরও একটা কি খাবার এসেছে সেটা আপনাদেরকে দেখায়। তারপরে বন্ধুরা দেখুন, এবারে নতুন কি খাবার এসেছে, এটা নতুন নিয়েছি, এটা আগে দেখুন বন্ধুরা, এটা খুলছি। এই খাবারটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 25, এটা হচ্ছে 50 কেজির বস্তা রয়েছে। ভালো করে দেখুন বস্তাটা 50 কেজির বস্তা রয়েছে। এটা রয়েছে 25 টাকা করে কেজি নিয়েছে এই ভুট্টার গুঁড়োটা, 25 টাকা করে কেজি পড়েছে আমাদের এখানে। 25, যে আমি দোকান থেকে নিই, যে আমি হোলসেলার গোডাউন থেকে নিই, সেখান থেকে এটা পড়েছে মাত্র 25 টাকা কেজি। এর মধ্যে প্রচুর পরিমাণে। তাহলে ভুট্টা গুঁড়ো কেন আমরা খাওয়াবো? গম এবং গমের থেকে, গম তো আমরা দিই, গম তো প্রয়োজন লাগবে, কিন্তু মানে গম ধানের থেকেও এর প্রোটিন পার্সেন্ট বেশি রয়েছে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে এবং রয়েছে ফলিক অ্যাসিড। আর কি রয়েছে? ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, আর রয়েছে ভিটামিন ডি ভুট্টার গুঁড়োর মধ্যে। এটাও কাটছি আপনাদের সামনে। ছাগলকে পেট ভরে খেতে দিতে হবে। ছাগলকে যদি না তুমি ঠিক মতো খাওয়া দাও, ছাগল তো সেইভাবে গ্রোথ আসবে না, ছাগল সেইভাবে মা ছাগল প্রোডাকশান দেবে না, সেইভাবে বাচ্চা উৎপাদন হবে না, ছাগল দুর্বল হয়ে যাবে ঠিক মতো খাওয়া না পেলে। খাবার দিতেই হবে, যেখানে পর্যাপ্ত পরিমাণে ঘাসের যোগান নেই সেখানে এই ধরনের খাবার ছাগলকে মাস্ট দিতেই হবে। বন্ধুরা বস্তাটা কাটছে না বলে এরকমভাবে কাটছি। বন্ধুরা দেখুন, এটা আপনারা জানেন, এটা ভুট্টা কোচা। এটা আগের বারে আপনাদেরকে দেখিয়েছি, এর আগে দেখালাম ভুট্টা গুঁড়ো, এটা দেখালাম ভুট্টা কোচা। এই বস্তাটা দেখুন, এটা হচ্ছে জব। এটা যদিও আগের বারে আমি দেখিয়েছি জবের কি গুণাগুণ, গমের থেকেও জবের গুণাগুণ বেশি, সব থেকে বেশি। ছাগলকে দিতে হবে, শুধু ছাগল থেকেই ইনকাম করলে হবে না, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতেই হবে মাস্ট। এটা নিয়েছে 1600 টাকা, 50 কেজির বস্তা হচ্ছে 1600 টাকা।
আর ছোলা চুনিটার একটু দাম বেশি। এই ছোলা চুনিটার দাম পড়েছে 50 কেজির বস্তা 1700 টাকা। ছোলা চুনিটার একটু দাম বেশি। তারপরে এটা দেখায়, এটা গমের 34-এর যে খোসাটা সেইটা, এই 34-এর খোসাটা নেবে, যেটা ছিলকা টাইপের, দেখুন একটু মোটা মোটা আছে, চোকর টাইপের মোটা মতো রয়েছে। এটা হচ্ছে 1200 টাকা বস্তা। এখন বাজার দর মূল্য অনুযায়ী সব কিছু জিনিসের দাম বেড়ে গেছে। আগে আমি এটা নিতাম 900 টাকায় বস্তা, আগে আমি নিতাম, আগের বছরে আমি 900 টাকায় নিয়েছি, 950 টাকায় নিয়েছি। এবছরে দাম বেড়ে গেছে, এবছরে বর্ষায় বেশি দাম বেড়ে গেছে। এটা তারপরে ছোলার ছিলকা, এটা কত দাম পড়েছে? এটা 34 কেজি থাকে ছোলার চিলকা, এটা 34 কেজি থাকে, এটা নিয়েছে 1000 টাকা। আগের বর্ষা অনেক এগুলো ছিল 850 টাকা বস্তা, এবছরে সব জিনিসের আকাশ ছোঁয়া মূল্য। দেখায় এটা কি রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আঠা। আমি আপনাদেরকে আঠাও দেখিয়েছিলাম, 20 টাকা কেজিতে নিই আমি। তো এটা 50 কেজি থাকে, এই আটাটা মধ্যে 50 কেজি থাকে। এটা দাম পড়েছে 1000 টাকা, এটার দাম পড়েছে 1000 টাকা। এর চালটা, এই চালটা দেখুন ভালো করে, এটাও আমি খাওয়াই। এটা হচ্ছে এই চালটা 26 টাকা কেজি পড়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবং যারা ছাগল খামারের সাথে যুক্ত হতে চাইছে অবশ্যই তাদের কাজে লাগবে। Thank you, ধন্যবাদ।